একটু একটু করে শীতের আগমনটা শুরু হয়েই যাচ্ছে। আর এভাবে চারদিকে পাখিদের এরকম আনাগোনা, প্রতিদিন সকালবেলা এই পাখিটা এখানে এসে এই দুষ্টুমিটা করে, আমার কাছে বেশ ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি কিন্তু প্রতিদিন এই জিনিসটা দেখি। আসসালামু আলাইকুম, আলিবা কিউটি ব্লগে সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। এই তো সকালবেলা ছোটদেরকে নাস্তা খাইয়ে তারপরে তাদের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম।
কি উঠে না পড়ে যাব। দেখছো দুষ্টু বুড়ি কই উঠছে? উমা উমা কই উঠছে? হ্যাঁ, পড়ে যাবে না? মাশাল্লাহ মাশাল্লাহ। কি পাচ্ছ? পাচ্ছ? সালাম দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। কি বুড়ি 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 ফাতিহা, আসসালামু আলাইকুম। কি কি খায়? হুম, কি খায়? ম বসছে কিভাবে দেখছো?
তারপরে এই তো ওদের সাথে দুষ্টুমি শেষ করে চলে আসি কাজে, কারণ কাজ না করলে পেটে খাবার যাবে না। এই তো এখানে মরিচের ডাঁটা ভাঙতে বসে যায়। আমরা কিন্তু মরিচের ডাঁটা ভেঙে তারপরে ফ্রিজে রাখি, এতে মনে হয় যে মরিচটা বেশি দিন ভালো থাকে, আর ডাঁটা সহ রাখলে মরিচটা মনে হয় যে তাড়াতাড়ি পচে যায়, সেই জন্য এভাবে রাখি। তারপরে এই তো আম্মু কিছু মরিচ নিয়ে উঠে চলে আসে রান্নার জন্য, আর আমি কিন্তু মরিচগুলো বেছে নিচ্ছিলাম, কারণ আজকে নেহারি রান্না করবে, তাই আম্মু প্রথমে কিছু মরিচ নিয়ে চলে আসে রান্নাটা চড়িয়ে দেওয়ার জন্য। এখানে আম্মু সব রকমের মশলা দিয়ে নেহারিটা কিন্তু চুলার উপরে বসিয়ে দেয়। এই নেহারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মতে সবাই নেহারি খেতে পছন্দ করে, আমি যতটুকু জানি কিংবা দেখেছি সবাই কিন্তু কম বেশি এই নেহারিটা খেতে বেশ পছন্দ করে। আর এই তো এখানে কিন্তু আম্মু সব রকম মশলা দিয়ে চড়িয়ে দিয়েছে, তারপর তেজপাতাটা দিয়ে দিয়েছে। তবে আমরা নেহারিটা সাথে সাথে খাই না, একদিন জাল করে তারপরের দিনে কিন্তু নেহারিটা খাই। তাই এই তো আজকে জাল করবে, তারপরের দিন কিন্তু আমরা খাবো। আর এদিকে আমি চলে আসি পেঁপে কাটার জন্য। আপনাদের ভাইয়া একটা বড় পেঁপে নিয়ে এসেছে, দেখতে তো মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, তবে ভিতরটা কীরকম কাটার পরে দেখি। এই যে দেখেন মাশাআল্লাহ ভিতরটাও কিন্তু কাটার পরে বেশ সুন্দর হয়েছিল।
একদমই লাল হয় না, তারপরেও কিন্তু পেঁপেটা অনেক ভালো ছিল, মিষ্টি হয়েছে। আমরা তো দেখে প্রথমে ভাবছিলাম যে পেঁপেটা মিষ্টি হবে না, কিন্তু না, পেঁপেটা দেখতে সুন্দর না হলেও কালার কিন্তু খেতে অনেকটা মিষ্টি হয়েছে। এই যে দেখেন আমি পুরোটা পেঁপে কেটে নিয়েছি। তারপরে এই তো সবাই মিলে পেঁপে খেতে বসে যায়। আর এখানে তো আমাদের দুষ্ট পাখিটা দুষ্টুমি করতেছে।
না না না, দাঁড়াও ফাতিহা, না, এক হাত এক হাত এক হাত এক হাত, না না, একটা নিছ।
এই তো আজকে এই পর্যন্ত। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সুন্দর কমেন্ট করে আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।